নারীদেরকে বের করে আয়লা ডান্স দেখাচ্ছে। এই জাতি ধ্বংসের ডান প্রান্তে, এই জাতি ধ্বংসের কি প্রান্তে? ডান প্রান্তে। খুব দ্রুত এই জাতি ধ্বংস হবে। তোমাদের জন্য কি ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছিল? লজ্জা হওয়া উচিত তোমাদের যে তোমরা আয়লা ড্যান্স দিয়ে তোমরা বিশ্ব সন্ত্রাসদেরকে সম্বর্ধনা জানাও। বেয়াদব! এই হজের মাসগুলোতে তোমাদের উচিত ছিল এই আয়াতগুলোর দিকে লক্ষ্য করা। ইব্রাহিম আলাইহিস সালাম কাদের জন্য দোয়া করেছিলেন? মুসলমানদের জন্য না? মধ্যপ্রাচ্যের যারা আয়লা ড্যান্স দিয়ে ট্রাম্পরে সম্বর্ধনা জানাইছে তারা মুসলমান না? আর তারা যদি মুসলমান না হয় তারা মুসলমান কে রে ভাই? কথা কয় না, মুসলমান না তারা? তারা যদি নামধারী মুসলমান না হয় তাহলে মুসলমান কে? সৌদি, কুয়েত, হ্যাঁ, আরব আমিরাত, এরা যদি মুসলমান না হয় তাহলে মুসলমান কে? নামধারী মুসলমান না এরা? এদের জন্য কি ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছিল? আল্লাহ আমার বাচ্চাদের মধ্যে, আমার জাতির মধ্যে এমন একটি জাতি তৈরি করে দেন যারা আত্মসমর্পণ করবে। এই কি তোমাদের লজ্জা হওয়া উচিত? জাতি তোমাদেরকে ধিক্কার দেয়, তোমরা একটা পাক্কা শয়তান, তোমরা মুসলমান না, তোমরা শয়তান, মুসলমান নামধারী তোমরা পাক্কা একটা শয়তান, ঠিক কিনা বলেন? ইব্রাহিম আলাইহিস সালাম কি নমরুদের কাছে আত্মসমর্পণ করেছিলেন? নমরুদ নাচ দেখাইছিল আগুনের গর্ত খুইরা যে নাচো, ফেরেশতারা যেন চলে যায়, ঠিক কিনা বলেন? ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের কাছে আত্মসমর্পণ করে না। এ মানব জাতি, আপনাদের তো বোঝা উচিত, বাংলাদেশের এই নিরীহ মুসলমানও তো জালেমের কাছে আত্মসমর্পণ করে। আমাদের ছাত্ররা কি জালেমের কাছে আত্মসমর্পণ করেছিল? হ্যাঁ, আস্তে কন, কথা কন না ভাই। তালেবান আল কায়দারা কি আমেরিকার কাছে আত্মসমর্পণ করেছিল? করে নাই। ইব্রাহিম আলাইহিস সালামের আদর্শ মেনে নিয়েছে। অথচ আপনারা কি শাসক গোষ্ঠী হলেন যে ট্রাম্পের কাছে আপনারা আত্মসমর্পণ করলেন, ট্রাম্পের কাছে আপনারা আত্মসমর্পণ করলেন, ট্রাম্প পাগলা আসলো আর আপনারা আয়লা ড্যান্স, আপনারা কি দেখেছেন এটা? এই আয়লা ড্যান্স আপনারা দেখেন নাই? দেখছেন আপনারা? যারা খবর পত্রিকা দেখেন আপনারা দেখেছেন যে আয়লা ড্যান্স, সুন্দরী সুন্দরী নারীদেরকে, চুল বড় বড় নারীদেরকে ট্রাম্প হাঁটতেছে আর বড় বড় চুলওয়ালারা এইভাবে চুল নাচাচ্ছে। ধিক্কার তোমাদেরকে, এ পর্দার বিধান তোমাদের কোথায় গেল? তোমরা কতটা নিচে নামলে তোমরা আমেরিকার কাছে মাথা নত করতে পারো। ইব্রাহিম আলাইহিস সালাম কারো কাছে মাথা নত করে? একমাত্র কার কাছে করেছে? কার কাছে? আল্লাহর কাছে করেছে। আমরাও মাথা নত করব কার কাছে? কারণ আমরা ইব্রাহিম আলাইহিস সালাম রে আদর্শিক নেতা মানি কি মানি না? আদর্শিক নেতা থাকলে কে আমাদের নেতা? ইব্রাহিম আলাইহিস সালাম কে? আমরা আলু পটল কচু বাগুন এই সমস্ত নেতাদেরকে আমরা আদর্শিক নেতা মানি না। আদর্শিক নেতা আমাদের মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আদর্শিক নেতা আমাদের ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুবহানাল্লাহ বলবেন না? কারণ আমরা বোকা নয়। যারা বোকা তারা ইব্রাহিম রে আদর্শিক নেতা মানে না।
إذ قال له ربه أسلم قال أسلمت لرب العالمين ووصى بها إبراهيم بنيه ويعقوب يا بني إن الله اصطفى لكم الدين فلا تموتن إلا وأنتم مسلمون। সুবহানাল্লাহ বলবেন না। ইব্রাহিম এবং ইয়াকুব আলাইহিস সালাম তার সন্তানদেরকে ওসিয়ত করলেন, ইয়া বানিয়া ইন্নাল্লাহ আসতাফা লাকুমুদ্দিনা, এই দিন তোমাদের জন্য নির্দিষ্ট করে দেওয়া হয়েছে, এই দিন তোমাদের জন্য নির্দিষ্ট করে দেওয়া হয়েছে, অতএব এ আমার সন্তানেরা, অতএব তোমরা ওই সময় মৃত্যুবরণ করো না যতক্ষণ পর্যন্ত তোমরা খাঁটি মুসলমান না হবা, অর্থাৎ আত্মসমর্পণ না করে তোমরা মৃত্যুবরণ করো। সুবহানাল্লাহ বলবেন না। আত্মসমর্পণ না করে তোমরা মৃত্যুবরণ করো না।